যুক্তরাষ্ট্রের কেন্টাকি ডিস্ট্রিক্ট কোর্টের বিচারক কেভিন মলিন্সকে আদালতের ভেতরেই গুলি করে হত্যা করেছেন লেচার কাউন্টির শেরিফ শন স্টাইন। আটক করা হয়েছে শেরিফকে। অঞ্চলটির আইন শৃঙ্খলা বাহিনী জানায়, কোর্ট হাউসে কোনো একটা বিষয় নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। দুজনের মধ্যে কথা কাটাকাটি চলে কিছুক্ষণ। এরপর শোনা যায় একাধিকবার গুলির শব্দ। কর্মকর্তারা জানিয়েছেন, বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর ২টার দিকে কেন্টাকির হোয়াইটসবার্গের আদালতে ওই বিচারককে একাধিকবার গুলি করে হত্যা করা হয়, যেটি লেক্সিংটন থেকে ২৪০ কিলোমিটার দূরে অবস্থিত। রাজ্যের অ্যাটর্নি জেনারেল রাসেল কোলম্যান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সপোস্টে জানিয়েছেন, এই ঘটনার তদন্ত করা হবে এবং সঠিক বিচার করা হবে। কেন্টাকির রাজ্য সরকার বিচারক নিহতের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে বলেন, পৃথিবীতে এটি অধিকতর নিন্দনীয় ঘটনা। আমি প্রার্থনা করি আগামী দিনগুলো ভালো হোক। কেন্টাকি রাজ্য পুলিশের মুখপাত্র ম্যাট গেহার্ট ওয়াশিংটন পোস্টকে বলেন, বিচারককে গুলি করার সময় আদালতে প্রায় ৫০ জন কর্মী ছিলেন। এ ঘটনায় আর কেউ আহত হয়নি। ঘটনার পরই ওই স্থানে থাকা একটি স্কুল বন্ধ করে দেওয়া হয়। তবে কী নিয়ে এই বাকবিতণ্ডা তা এখনও জানা যায়নি। চন্দ্রিকা মজুমদার, আজকাল।